আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দিনী ভাই বোন, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে ডিম দেখলে কি হয় বা স্বপ্নে বিভিন্ন ধরনের ডিম দেখলে তার ব্যাখ্যা কি হবে, আজকে সেই সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে ডিম দেখতে পায় আর তার এই ডিম দেখাটা, সে যেই ডিম দেখলো সেই ডিমটা যদি তার অপরিচিত মনে হয় বা এই ডিমটা কিসের ডিম, সেটা কি হাঁসের ডিম নাকি মুরগির ডিম নাকি কোনো পাখির ডিম, এটা সে চিনতে না পারে, তাহলে তার ব্যাখ্যা হবে, এই ডিমের ব্যাখ্যা হবে যে লাবণ্যময়ী নারী অর্থে এই ডিমের ব্যাখ্যা করা হয়ে থাকে। অর্থাৎ এই স্বপ্নদ্রষ্টা ব্যক্তি যদি অবিবাহিত হয়ে থাকে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে সে কোনো সুন্দরী সুশ্রী লাবণ্যময়ী কোনো রমণীকে সে বিবাহ করবে। সম্মানিত দিনী ভাই বোন, আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে কোনো ডিম সে সিদ্ধ করে অথবা বোনা করে খাচ্ছে, এরকমভাবে স্বপ্নে কোনো ডিম বোনা অথবা ডিম সিদ্ধ করে খাওয়া, এটি দুনিয়াতে ধন দৌলত এবং কল্যাণময় রিজিকের উত্তম রিজিকের আলামত। সম্মানিত দিনী ভাই বোন, আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে কাঁচা ডিম খাচ্ছে, তাহলে তার ব্যাখ্যা হবে যে সে দুনিয়াতে অবৈধভাবে হারামভাবে সে সম্পদ উপার্জন করবে। এটি হারাম মালের ব্যাখ্যা করা হয়ে থাকে। স্বপ্নে কাঁচা ডিম খেতে দেখতে পাওয়া এটি অবৈধ ও হারাম মালের আলামত। সম্মানিত দিনী ভাই বোন, আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে ডিমের সাদা অংশটুকু খাচ্ছে, ডিমের কুসুমটা ফেলে দিয়ে, ডিমের খোসাটা ফেলে দিয়ে শুধু সাদা অংশটুকু খাচ্ছে, এরকম যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তাহলে তার ব্যাখ্যা হবে সে কোনো মৃত ব্যক্তির ধন সম্পদকে সে অবৈধভাবে আত্মসাৎ করবে। এই স্বপ্নের ব্যাখ্যা এও করা হয়ে থাকে যে সে কোনো কাফন চোর হয়ে থাকবে, যে সে মৃত ব্যক্তির কাফন চুরি করে, এরকম অর্থেও এই স্বপ্নের ব্যাখ্যা করা হয়ে থাকে। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে সংক্ষিপ্ত একটি ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে অথবা বিভিন্ন আমল সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।